পরিষি ডান্স রিহার্সেল রুমে এসে ডান্স প্র্যাকটিস শুরু করে আর তাকে ফলো করে করে অধ্যায় ও অধরাও সেখানে গুন্ডাদের নিয়ে আসে আর দেখে পরিষি ত্রিশূল হাতে রিহার্সেল করছে। আর পরিষি মেয়েটাকে আর একবার গান দিতে বললে অধরা মেয়েটিকে টাকার লোভ দেখিয়ে দিতে বারণ করে। আর অধ্যায় মেয়েটিকে বন্দুক দেখালে মেয়েটি তখন টাকাটা নেয় আর চুপ করে থাকে। পরিষি মেয়েটিকে বলে, এখানে কি কেউ এসেছে? আর বলে, অধরা সিনহার পারফিউমের গন্ধটা আমি পাচ্ছি। মেয়েটি বলে, কেউ আসেনি। আর মেয়েটি যখন আর একবার গানটা দেয় আর পরিষি আবারও সেই নাচটা প্রথম থেকে শুরু করলে তখন গুন্ডাটা ত্রিশূলে কারেন্টের তার ফিট করে দেয় আর বোর্ডের সুইচটা অন করে সেখান থেকে সবাই চলে যায়। পরিষি নাচতেই থাকে আর যখন ত্রিশূলে পরিষি হাত দিতে যাবে সেই মুহূর্তে গীতা এসে পরিষির হাতটা ধরে বলে, আপনি ত্রিশূলটা টাচ করবেন না। আর বলে, এই ত্রিশূলটার সাথে তার কানেক্ট করা আছে, এটা ছুলেই আপনার মৃত্যু হতো বিদ্যুৎ পিষ্ট হয়ে। আর দেখে মনে হতো এটা একটা দুর্ঘটনা। আর গীতা পরিষিকে মুখার্জি বাড়ি নিয়ে যাব বললে পরিষি গীতাকে হাত জোড় করে বলে, আমার পক্ষে আর ওই বাড়িতে যাওয়া সম্ভব নয় বলে পরিষি সেখান থেকে চলে যায়। আর গীতা অধরাকে ফোন করে বলে, আপনার বিদ্যুৎ পিষ্ট করে মারার টিকটা সফল হলো না। আর বলে, এত কাঁচা কাজ আর করবেন না, না হলে মেরে আপনার হাড়গোড় একদম ভেঙে দেব বলে ফোনটা কেটে দেয়। আর গীতা তারপর অধরার কাছে চলে আসে আর অধরাকে বলে, কাল কোর্টে আমি প্রমাণ করে দেব আপনারাই মিনুকে হত্যা করেছেন। আর অধরা বলে, আপনি একটু বেশি স্বপ্ন দেখছেন। গীতা আরো বলে, আমি আমার ক্লায়েন্টকে সুরক্ষা দেব, আমি পরিষিকে তার বাড়িতে নিয়ে যাব বলে গীতা সেখান থেকে চলে যায়। আর অধরা তখন অধ্যায়কে বলে, ভজন মিত্তিরকে ফোন কর, যে করেই হোক আমাকে এই কেসটা জিততেই হবে, আর দরকার পড়লে আমি টাকার ফোয়ারা উড়িয়ে দেব। এদিকে মুখার্জি বাড়িতে মেহেক ও স্বস্তিক অগ্নিজিৎ মুখার্জির কাছে আসলে অগ্নিজিৎ মেহেককে দেখে বলে, তুমি কেন এসেছো? আর তোমার ভালোবাসা লোকের সাথে তো তোমার বিয়ে হয়ে গেছে বলে মেহেককে বকাবকি করতে থাকে। স্বস্তিক বলে, ড্যাডি ওর কথাটা তো একবার শোনো। আর অগ্নিজিৎ বলে, আর কি কোনো কথা শোনার বাকি আছে? আর মেহেককে বেরিয়ে যেতে বললে সেই মুহূর্তে অঙ্কিত এসে বলে, মেহেকের কোনো দোষ নেই, ও সম্পূর্ণ নির্দোষ। আর অগ্নিজিৎকে অঙ্কিত কৃপানের সমস্ত ঘটনাটা খুলে বলে। অগ্নিজিৎ বলে, কৃপান কোথায়? মেহেক তখন বলে, ও পুলিশ কাস্টাডিতে। আর অগ্নিজিৎ মেহেককে জড়িয়ে ধরে বলে, তোর পাপাকে ক্ষমা করে দিস বলে কান্না করে। আর বলে, তোদের কিছু হলে আমার মনে হয় আমি প্রতি মুহূর্তে মরে যাই। আর মেহেকের সামনে হাত জোড় করে বলে, এই বুড়ো বাপটাকে ক্ষমা করে দিস। মেহেক তখন বলে, এমন কথা বলবে না বাবা বলে অগ্নিজিৎকে প্রণাম করে ওনার আশীর্বাদ নেয়।